يا الليل يا عيني، في الليل عشان يا قلبي عليك، تركيبة اشوفك عالم نعيش، بالروح نحس بعمرنا نغني نغني بالقلب بالروح، احنا نرقص نرفع الصوت، لا تفكر بعد خلينا ندوب.
আসসালামু আলাইকুম দর্শক, মাশা-আল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে welcome. দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এমন কিছু কালেকশন। দর্শক, আপনারা দেখে মনকে কতটুকু বোঝাইতে পারবেন বুঝতে পারছি না। দেখুন দর্শক, গাভী কাকে বলে, দুই দাঁতের ফার্স্ট ল্যাকটেশনের গাভী, অসাধারণ দর্শক, মাশাআল্লাহ। এই দুইটা গাভী আজকে ডেলিভারি হচ্ছে। এই যে স্ক্রিনে আরেকটি ফার্স্ট ল্যাকটেশনের গাভী দেখতে পাচ্ছেন, এই গ্রেডের দর্শক। এই সমস্ত গাভীগুলা থেকে দুধের প্রোডাকশন আসে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি পর্যন্ত। দর্শক, আপনারা অনেকে ভাবতে পারেন যে এগুলা কল্পনা, এগুলা কল্পনা নয়, এগুলা বাস্তব। যতক্ষণ পর্যন্ত সরজমিনে আপনারা জিনিসগুলা না দেখবেন ততক্ষণ বিশ্বাস করতে আপনাদের কষ্ট হবে। দর্শক দেখুন, গাভী কাকে বলে, এ তো প্রথম বাচ্চা দিয়েছে, ফার্স্ট ল্যাকটেশনের প্রথম। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই জিনিসগুলা কত সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, আর যিনি সৃষ্টি করছেন তিনি কত সুন্দর, সুবহানাল্লাহ। দর্শক, আপনাদের ইচ্ছা পূরণের জন্যই আজকে আমি এগুলার পাশে রয়েছি, আপনাদের স্বপ্ন পূরণের জন্য। কিভাবে আপনাদের স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করা যায় সেই সুবাদে, সেই লক্ষ্যেই আজকে এগুলার পাশে রয়েছি। এখন আপনারা অনেকে বলতে পারেন যে এগুলার পাশে থাকলে আপনি লাইভে আসছেন না কেন? দর্শক, আপনারা জানেন, জেনে থাকবেন যে বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক অনেকটা খারাপ অবস্থায় রয়েছে, যার কারণে এই লাইভের ক্ষেত্রে গিয়ে সরাসরি আসা যাচ্ছে না, ভিডিও করে দিচ্ছি, তবে লাইভ দিব আগামী সপ্তাহে ইনশাল্লাহ, আপনারা সরজমিনে লাইভ পাবেন। তো এখান থেকে আপনারা সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নিতে পারেন যে আপনাদের জন্য কোনটা পছন্দ। তা আবার অনেক আপনারা বলে থাকবেন যেগুলো প্রাইস, আমাদের দেশের গাভীর ক্ষেত্রে আমরা প্রাইসটা হাইড করে রাখি, আর এগুলা তো অরিজিনাল পাঞ্জাবের, বিহারের। তো এগুলা আপনাদের যাদের জানার ইচ্ছা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আর মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।